অঙ্কটা এই কয়েকটি চ্যাপ্টার 20+ নাম্বার আরামসে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। স্যারের এই বইটা যদি প্র্যাকটিস করো প্রায় 90% কোশ্চেন তোলে।
জয় হিন্দ সাথীও, WBP KP experience সকলের উদ্দেশ্যে এই ভিডিওটি। এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে যাদের math এ দুর্বল, যারা math এ ভয় পাচ্ছ, অঙ্কে যাদের ভয় পাচ্ছ যে WBP 2025-এ যে এক্সামটা 30শে নভেম্বর হতে চলেছে, সেই এক্সামের মধ্যে এক্সামে যারা ভাবছো math এ আমাদের স্কোর হচ্ছে না, math এ 4-5-এর বেশি স্কোর আসছে না, তো 4-5-এর বেশি স্কোর আসছে না যাদের, এবং যারা math এ দুর্বল তাদের জন্য এই ভিডিওটা 100%। এই ভিডিওটা দেখলে তোমাদের আর কোথাও কোনো ভিডিও দেখতে হবে না। এই ভিডিওর মাধ্যমে আমি যে কয়েকটি চ্যাপ্টার বলে দিয়েছি সেই কয়েকটি যদি চ্যাপ্টার করো, আউট অফ 25-এর মধ্যে তোমরা মিনিমাম 22টা কোশ্চেন 100% তোমরা নামিয়ে আসতে পারবে। তাই মাত্র 16টি চ্যাপ্টারের কথা আমি উল্লেখ করছি। এই 16টি চ্যাপ্টার করলেই তোমাদের 20 থেকে 22টি কোশ্চেন তোমরা অবশ্যই পারবে। তার মধ্যে যে 10টি ইম্পর্টেন্ট চ্যাপ্টারের দাগ দিয়ে দিয়েছি সেগুলো যদি যারা একবারই পারবে না তাদের জন্য ফার্স্ট 10টি চ্যাপ্টার করলে মিনিমাম 15+ নাম্বার 100% পাবে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার দেওয়া আছে। চলো আর দেরি না করে ভিডিওটি স্টার্ট করা যাক। ভিডিওটি শুরু করছি।
এই ভিডিওটি দেখার পর আর তোমাদের অঙ্কে যাদের ভয় তাদের অনেকটা শান্তি পাবে। তারা বুঝবে যে অঙ্কটা এই কয়েকটি চ্যাপ্টার করলেই 25-এর মধ্যে 20+ নাম্বার আরামসে তুলে দেওয়া যাবে। এবং এই ভিডিও শেষে আমি আরও ইম্পর্টেন্ট 10টি চ্যাপ্টার দাগ দিয়ে দেবো, যেগুলো করলে 100% 15-এর উপরে নাম্বার পাবেই। ভেরি ভেরি ইম্পর্টেন্ট চ্যাপ্টার। যাদের math এ দুর্বল, ভাবছো math এ 1-2 নাম্বারের বেশি উঠছে না, কী করব, তারা এই ভিডিওটি অবশ্যই দেখো। এখানে সর্বপ্রথমে যে চ্যাপ্টারটি দেখতে পাচ্ছ নাম্বার সিস্টেম। নাম্বার সিস্টেম থেকে পুলিশের PYQ মানে প্রিভিয়াস ইয়ারে সবচেয়ে বেশি কোশ্চেন এসেছে। মোটামুটি আমরা ধরতেই পারি গোটা 4 থেকে 5টি কোশ্চেন এবারও আসবে নাম্বার সিস্টেম থেকে। তারপর রয়েছে শতকরা। শতকরা থেকে PYQ মানে প্রিভিয়াস ইয়ারে 52টি কোশ্চেন এসেছে। তাহলে এবারও ধরতে পারি আমরা মিনিমাম দুটো কোশ্চেন শতকরা থেকে আসবে। সরলীকরণ থেকে 44টি এসছে, এখান থেকেও দুটো কোশ্চেন আসবে। তোমরা মিলিয়ে দেখে নেবে আমার কথাগুলো, দুটো কোশ্চেন আসবে। সময় দূরত্ব থেকে 1 থেকে দুটো কোশ্চেন আসবে। মেনসুরেশনটা তোমরা এখন না করলেও পারো, এখন করার প্রয়োজন নেই এখন এই মুহূর্তে, ঠিক আছে। আর যারা ফাঁকা মানে নতুন রয়েছে পরীক্ষার্থী তারা করবে। আচ্ছা, LCM HCF মানে হচ্ছে লসাগু গসাগু, এখান থেকে 1 থেকে 2টি কোশ্চেন আসবে, অবশ্যই তোমরা করবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। গড় তো 100% একটা কোশ্চেন আসছেই, করবেই। লাভ ক্ষতি 32টা কোশ্চেন এসেছে প্রিভিয়াস ইয়ারে, করতেই হবে এটাও। সময় কার্য, এটা তো ইম্পর্টেন্ট। মিশ্রণ 100% একটা কোশ্চেন আসবে। সরল সুদ থেকেও একটা আসবে, অনুপাত সমানুপাত থেকেও একটা আসবে, এবং বয়স সংক্রান্ত অঙ্ক থেকেও একটা আসবে, অংশীদারি কারবার থেকে একটা আসবে, নৌকার স্রোত থেকে আসবে একটা। জিওমেট্রি এখন যদি করতে চাও তো করবে, আর নাহলে না করলেও চলবে। এখান থেকে একটি কি দুটি কোশ্চেন আসবে। আর এইখানে এই মেনসুরেশন থেকে দুটো আসবে, আর জিওমেট্রি থেকে একটা আসবে। এটা যদি ছেড়ে দেবে তো ছেড়ে দেবে, কারণ একটু একটু আছে, কিন্তু এগুলো একটু করে দেখলেই তোমাদের সব কমপ্লিট হয়ে যাবে। নলচৌবাচ্চা এবং জটিল সুদ, তার মধ্যেও ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট আমি বলে দিচ্ছি, নাম্বার সিস্টেম, শতকরা, সরলীকরণ, সময় দূরত্ব, লসাগু গসাগু গড়, লাভ ক্ষতির সময়কার্য মিশ্রণ, অনুপাত সমানুপাত, বয়স সংক্রান্ত কটা, এই 10টা চ্যাপ্টার যদি করলো 15-16টার মতন নাম্বার পেয়ে যাবে। এবং এই 16টা চ্যাপ্টার করে দিলে 22-23 প্লাস নাম্বার পাবে। কোথার থেকে এগুলো করবে সেটার জন্য আমি বই দেখিয়ে দিচ্ছি, কোন বইটা প্র্যাকটিস করলে তোমাদের সবচেয়ে ভালো হবে। এই যে ছায়া প্রকাশনী দেশের স্যারের এই বইটা যদি প্র্যাকটিস করো, তোমাদের এই বই থেকে প্রায় 90% কোশ্চেন তোলে, এই বইটি তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। বীজগণিত আর পাটিগণিত সব আলাদা আলাদা ভাগ করে করা আছে। এই যে বীজগণিতের বাস্তব সংখ্যা, ভগ্নাংশ, বিভাজ্যতা, লসাগু গসাগু, বর্গমূল, তারপর হচ্ছে সরলীকরণ, ব্যাস বীজগণিত থেকে এই কটা করলেই মিনিমাম 8টার মতন কোশ্চেন পেয়ে যাবে। আর বাকি এখান থেকে এগুলো 12টার মতন, 12-15টার মতন কোশ্চেন পেয়ে যাবে। পাটিগণিত থেকে একটিও ছেড়ে দেওয়া যাবে না, এখানে ঘড়ি আর ক্যালেন্ডার এগুলো তো রিজনিং আসবে, তাই এই দুটি বাদ দিয়ে বাকি এগুলি সবগুলো করতে হবে। অনুপাত সময় এগুলি করলেই তোমরা ম্যাথে ফুল স্কোর করতে পারবে। এই বইটা যদি ভালো করে করো, যারা এখন সময় রয়েছে যাদের, তারা ভালো করে বইটি করো। আর এখন যাদের যেমন আমাদের 30শে নভেম্বর WP exam রয়েছে, তাই যে কয়েকটি চ্যাপ্টার দেখিয়ে দিলাম এগুলি ভালো করে করো, বাস তাহলেই হয়ে যাবে। এই যেগুলো স্ক্রিনশট করে রেখে নাও।
এই ভিডিওটা এমনি কোনো ভিডিও নয়, এই ভিডিওটা অনেক PYQ মানে প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন অ্যানালাইজ করে কোন ইয়ারে কত পার্সেন্ট কোশ্চেন এসেছে, কেমন এসেছে, কোন চ্যাপ্টারের উপর বেশি কোশ্চেন ভিত্তি করেছে WP PRB board এবং পুলিশের যত PYQ question রয়েছে সব কোশ্চেন অ্যানালাইজ করে পর তারপর এই ভিডিওটি বানানো হচ্ছে। তাই এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবে বন্ধুদিকে এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে। সো যাই হোক, ভিডিও আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং যে চ্যাপ্টারগুলো বললাম সেগুলো ভালো করে প্র্যাকটিস করো। এবং তোমরা যদি চাও প্রত্যেকটা চ্যাপ্টারে ধরে ধরে একটা করে মাস্টার ক্লাস আপলোড করে দেবো এই চ্যানেলে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থেকো। তোমাদের সঙ্গে আছি, সঙ্গে থাকবো, যতদিন না চাকরি পাচ্ছি চালিয়ে যাব। এই মনোভাব নিয়ে সকলে প্রিপারেশনটা চালিয়ে যাও। এবার হবে, হয় এবার নয় নেভার। এবার আমাদেরকে লাগাতেই হবে। মাত্র আর 30টা দিন রয়েছে, 30টা দিন জোরদার জোর কদমে চালিয়ে যাও প্রিপারেশন। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।